আজ সোমবার দোসরা ভাদ্র দু হাজার চব্বিশ সালের উনিশে আগস্ট। মেষ রাশি, মেষ লগ্ন, aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে হ্যাপি রক্ষাবন্ধন অর্থাৎ রাখি পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। রাখি পূর্ণিমাকে সর্বদাই হিন্দুদের উৎসব হিসেবে দেখা কিন্তু উচিত নয়। রবীন্দ্রনাথ ঠাকুরের যদি আপনারা দৃষ্টান্ত আপনারা অনুভব করেন তাহলে দেখবেন এই রাখি পূর্ণিমার দিনটিকেই কিন্তু তিনি হিন্দু এবং মুসলিমদের মিলনের উৎসব হিসাবে তৈরি করেছিলেন। তাহলে শুধু যে ভাই বোনেরা নিজেরা একে অপরকে রাখি পরাবেন এটাই কিন্তু নয়, আপনাদের উচিত বোনের কাছ থেকে রাখি পরার সাথে সাথে আপনার ইসলাম বা ক্রিশ্চিয়ান বন্ধু বান্ধবীদেরকেও আপনারা রাখি পরিধান করান, এতে সামাজিক সম্প্রীতি বৃদ্ধি পাবে। আজ সোমবার মহাদেবের নাম জপ ধ্যান আরাধনা অবশ্যই করুন। ভাগ্যমিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে যে কোনো স্বচ্ছ কালার বা লাইট কালার। আজ বন্ধুবান্ধবরা আপনাকে বিশেষ কোনো ব্যক্তিবর্গের সাথে আলাপ করিয়ে দিতে পারে, যিনি আপনাদের চিন্তাভাবনায় লক্ষণীয় প্রভাব ফেলবেন। তবে লক্ষ্য রাখবেন মগজধোলাই যেন হবেন না। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়তে চলেছে। ইলেকট্রিক বা ইলেকট্রনিক্সের কোনো আইটেম রিপেয়ারিং করবার জন্য অতিরিক্ত অর্থ ব্যয় হতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। আজ অফিসে বসের ভালো মেজাজ কর্মক্ষেত্রে সমগ্র পরিবেশকে বেশ সুন্দর করে দেবে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। আপনি যদি আপনার জিনিসপত্র সম্পর্কে যত্নবান না হন তাহলে ক্ষয়ক্ষতি বা চুরি কিন্তু হতেই পারে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। পরিবার পরিজন নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। আজ সন্তান সন্ততিদের সাথে একটু ধৈর্য ধরে আপনারা এগিয়ে চলুন। ধর্মনিষ্ঠ পবিত্র ভালোবাসার অভিজ্ঞতা অর্জন করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী আজ কিন্তু থাকছে না।